এই বাংলাদেশের যে অবস্থা, সত্যি সত্যি আপনি বলেন তো, এর পরিবর্তন যদি করতে চান, আগামীতে ভালো মানুষকে ক্ষমতায় বসার কি কোনো বিকল্প আছে? কোন চোরকে দিয়ে কি চুরি বন্ধ আদৌ সম্ভব? কোন ডাকাত রে খুনিরে দিয়ে কি ডাকাতি খুন খারাপি বন্ধ সম্ভব? কোন ইফটিজারকে দিয়ে এই দেশে ইফটিজিং বন্ধ হবে? বলেন বলেন। আপনি যদি সত্যি সত্যি এগুলি বন্ধ করতে চান, ন্যায় নিষ্ঠাবান সৎ যোগ্য মানুষকে বসানোর বিকল্প নেই। আমি প্রায় মাহফিলগুলিতে বলি, গাছ লাগিয়েছেন আম গাছ, ওখানে গিয়ে আপনি জাম খাবার আশা করলে কি আদৌ পাবেন? আপনি যদি জাম খেতে চান, আপনার জাম গাছ লাগাই লাগবে। বলেন বলেন। আগামীতে যাকে বসানোর দরকার, আপনি যদি তাকে বাদ দিয়ে কোন দুই নাম্বার মানুষকে বসিয়ে ফেলেন, আম গাছ লাগিয়ে জাম খাবার আশা করা যেমন বোকামি, দুই নাম্বার কোন মানুষের হাতে আগামীতে দেশটা তুলে দিয়ে এই দেশটা থেকে অন্যায় অপরাধ দূর হবে এটা আশা করাও বোকামি। আজ আমাদের দেশের পরিবর্তন হয় না কেন? আমাদের কারণে। বলেন বলেন বলেন। যোগ্য মানুষদেরকে আমরা যোগ্য জায়গায় বসাতে পারি না, এটা আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। বলেন, এমন এমন মানুষদেরকে আমরা বসিয়ে ফেলি যাদের চরিত্র দিনের সাথে রাতের কোনো মিল, যাদের কথার সাথে কাজের কোনো মিল আছে? আছে আছে। আপনি দেখেন তো, সামান্য একটা মসজিদ, 200, 250, 500, 1000 মানুষের একজন ইমাম বানাতে গিয়ে আপনি কত যোগ্যতা দেখেন। ইমাম সাহেব লম্বা চৌড়া কিনা, ইমাম সাহেব দেখতে সুন্দর কিনা, তার এক মুষ্টির বেশি দাঁড়িয়ে আছে কিনা, ইমাম সাহেব জুমার খুতবা ঠিক মতো দিতে পারে কিনা। সামান্য 200-400-500 মানুষের একজন ইমাম খতিব বানাতে গিয়ে আপনি এত কিছু দেখেন। বলেন তো, এই বিশাল একটা উপজেলা, দুইটা উপজেলার একটা জনপ্রতিনিধি যখন আপনি বানাতে যাচ্ছেন, মসজিদের ইমামের মতো তারও যোগ্যতা দেখে বানানোর দরকার আছে না নেই? আপনি কি পারেন? পারেন মানে ভোটের সিজন আসলে ভোটার যারা, ওদের ধান্দা থাকে শুধু টাকা, এই বলে না কেন? আর যারা ভোট করে, যারা নেতা, যারা জনপ্রতিনিধি, ওদের ধান্দা থাকে শুধু চেয়ার। ওদের টার্গেট যে করেই হোক আমার এই চেয়ারে বসা লাগবে। বলেন বলেন।
ভোটের সময় যদি আমরা টাকা না খেতাম, যোগ্য মানুষদেরকে আমাদের আমানত নামক ভোটগুলি দিয়ে আমরা চেয়ারে বসাতাম, আমার মনে হয় কিয়ামতের আগ পর্যন্ত কোন দুই নাম্বার মানুষের বাবার ক্ষমতা হতো না রাষ্ট্রীয় কোন চেয়ারে আসা। ওরা আসে বারে বারে আমাদের কারণে ভাই। বলেন, ভোট এটা একটা আমানত, আপনি যাকে তাকে দিতে পারেন না। 1500 বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। বলেন আল্লাহু আকবার। সূরা নিসার 58 নম্বর আয়াতে পাবেন, আল্লাহ বলেন নিশ্চয় আমি আল্লাহর আদেশ, আমার অর্ডার, তোমাদের ভোট নামক আমানত তোমরা তাদেরকেই দেবে যে পাওয়ার হকদার, যে যোগ্য। এই কে বলছেন এটা? কিন্তু আপনি কি আপনার ভোট ওই রকম যোগ্য মানুষকে দেন? আপনি পারেন। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, মাথার টুপি মুখের দাড়ি দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছেন। ভোট দেবার সময় এমন এমন মানুষরা আপনি ভোট দেন যে মানুষ ঠিক মতো নামাজ পড়ে না, যে মানুষ ইসলাম সহ্যই করতে পারে না। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, ভালো ভালো কাজ করেন, আপনি কেমনে দুই নাম্বার মানুষের ব্যালটে সিল মারতে পারেন? আমারে বলেন তো, বলেন আপনি কিসের নামাজ পড়েন? এরকম মানুষ এই দেশে কম না বেশি? আরে ভাই, আপনি একজন নামাজি মানুষ, আপনি একজন রোজাদার, আপনার মাথায় টুপি মুখে দাঁড়িয়ে, আপনি তো সবার ব্যালটে সিল মারতে পারেন না। ওই রকম একজন নামাজি সৎ যোগ্য মানুষের ব্যালটে আপনার সিল মারার দরকার ছিল কিনা? <laughs> আপনি পারেন না। রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাইর কথা মনে পড়ছে, বলবো। রসুলের পিছনে নামাজ আদায় করতেন, রমজানের রোজা রাখতেন, রসুলের সাথে ইফতার করতেন, সাহরি করতেন, তারাবিহের নামাজ আদায় করতেন, হজে যেতেন, ওমরায় যেতেন, এমন কোনো ভালো কাজ বাদ ছিল না যে রসুলকে দেখে দেখে না করতেন। শুনতেছেন আপনারা? প্রত্যেকটা ধর্মীয় কাজে রসুলকে মানতেন। শুধু রাজনৈতিক নেতা হিসাবে, সামাজিক নেতা হিসাবে উনি মানতেন আবু জাহেল আর আবু লাহাবকে।
আবারও রিপিট করে বলছি, ধর্মীয় অঙ্গনে নেতা মানতেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে, আর রাজনৈতিক অঙ্গনে নেতা মানতেন ওই সেই সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই, আবু জাহেল আর আবু লাহাবকে। ওই সাহাবী যখন মরে গেলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ জানাজা নিয়ে দাঁড়িয়ে গেলেন। আমার আল্লাহ কি জানাজা নিয়েছিলেন? বলেন বলেন। রসুলের মতো মানুষের জানাজা যেখানে ফেরত হয়, আপনি নামাজ পড়ে রোজা রেখে মাথার টুপি মুখের দাড়ি পোশাক আশাক দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছেন। সব জায়গায় হুজুরদের মানলেও রাজনৈতিক অঙ্গনে নেতা হিসাবে হুজুরদের মানতে পারেন না। আপনি মানেন আবু জাহেল আবু লাহাব মার্কা মানুষদের। মনে রাখা লাগবে, ওই সাহাবীরও অবস্থা হয়েছে যেরকম, আপনারও অবস্থা হবে ওই রকম। আপনি মরে গেলে কাবার ইমাম এসে জানাজা দিলেও কাজ হবে। রসুলের জানাজা যেখানে ফেরত দেয় ওখানে কাবার ইমাম দোয়া করলে কাজ হয়? বলেন। এই জন্য আমার ভোট আমি দেব যাকে ইচ্ছা, না না, আমার ভোট আমি দেব যাকে ইচ্ছা তাকে না, যে পাওয়ার হকদার, যে যোগ্য তাকে দেব। বলেন বলেন। একটি ভোটের মূল্য আছে, ভোট দেব না ভাই যাকে তাকে। সবাই বলেন, একটি ভোটের ভোট দেব না ভাই যাকে তাকে, যে পাওয়ার হকদার, যে যোগ্য, আমরা কেবল তাকেই দেব। যে মানুষটারে ভোট দিলে পরে আমাদের জনপ্রতিনিধি হলে পরে আমাদের সমাজের, আমাদের গ্রামের, আমাদের অত্র আসনের, অত্র উপজেলার উন্নয়ন হবে, সেই মানুষটাকে আমরা আগামীতে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবো। পারবো না ইনশাল্লাহ? পারবো না? যে জোয়ার আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি মোনাফিকি না করি, এই বাংলাদেশে অবশ্যই অবশ্যই 151 জন সামনে আল্লাহর কোরআন বুকে ধারণ করে পার্লামেন্টে যাবে ইনশাল্লাহ। কারোর বাবার ক্ষমতা নেই এটা ঠেকানোর। কোরআনের হেফাজতকারীকে আপনি যতই ষড়যন্ত্র চালান একে বিদায় করতে পারবেন না। এর পক্ষে যারা আছে তাদেরকেও আপনি বিদায় করতে পারবেন না। যুগে যুগে যারা এই কোরআনের পক্ষের মানুষদেরকে দুনিয়ার থেকে বিদায় করবার চেষ্টা করেছে, ওরা বিদায় যদি করেছে 10 জন, আমার আল্লাহ উল্টো দিকে 100 জন বের করে দিয়েছে।
না, কথা বলা লাগবে ভাই। অতএব কোরআনের পক্ষে যারা আছে, এরা আছে, এরা সামনে থাকবে ইনশাল্লাহ। 10 জন যদি চলে যায়, 100 জন বের করে দেবে কে? 2010 সালে আল্লামা সাইদিকে মিথ্যা মামলায় যখন ধরা হলো, আপনি দেখেন এখন বাংলাদেশের ঘরে ঘরে কোরআনের মুফাসসির তৈরি হয়েছে। এত বক্তা, হুজুরও বক্তা, বলে না কেন ভাই? মসজিদে মসজিদে বক্তা, ফেসবুক খুললেই এ হুজুরের খুতবা, ও হুজুরের খুতবা। কথা না বলে বুঝি কি করে? জালিমরা ওই সময় চেষ্টা করেছিল আল্লামা সাইদিকে বন্দি করলে আর হয়তো কোরআনের কথা কেউ জাতির সামনে বলবে না। কিন্তু আপনি মেলান তো, ঘরে ঘরে যেন আল্লামা সাইদির উত্তরসূরি আল্লাহ তৈরি করে দিস. বলেন, কোরআনের হেফাজতকারী যেহেতু আল্লাহ, আমাদের কোনো ভয় আছে? আছে, যা কপালে হবে তা সকালে। সূরা তাওবার 51 নাম্বার আয়াতে পাবেন, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ বলেন, হ্যাঁ নবী, তামাম পৃথিবীর মানুষদের আপনি বলে দেন, আমি আল্লাহ যেটা নির্ধারণ করেছি, যেটা লিখে রেখেছি আমার বান্দা বান্দির জন্যে, এর কমও হবে না, বেশিও হবে না। কে বলছেন? আমার এই 4 ইঞ্চি কপালে যা আছে এটা হবেই, আপনি ঠেকাতে পারবেন না। আমার যদি ভাত থাকে জেলখানায়, আমার ওখানে যাওয়াই লাগবে। আমার মরণ যদি থাকে রাজপথে আপনার হাতে, আমার মরণ এটাই হবে, এটাই স্বাভাবিক, এটাই ফাইনাল। বলেন না কেন? আল্লাহ বলছেন, হ্যাঁ নবী, ওয়া আলাল্লাহি ফাল ইয়াতাওয়াক্কালিল মুমিনুন, আর মুমিনদের উচিত আমি আল্লাহর উপরে ভরসা করা। কে বলছেন? ওই সময় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দুনিয়ার থেকে বিদায় করবার জন্য কাফের মুশরিকরা উঠে পড়ে লেগেছিল। একবার নয়, দুইবার নয়, 80 বারেরও বেশি বার তাকে সরাসরি মারার জন্য টার্গেট নিয়েছিল। প্রত্যেকটা বারেই বিশ্ব নবীকে রক্ষা করেছিলেন কে? আপনি সূরা আনফালের 64 নাম্বার আয়াতে পাবেন, এখানে আল্লাহ যেন আপনাকে আমাকে বার্তা দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ ওয়া মানিত্তাবাকা মিনাল মুমিনিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে নবী, হাসবুকাল্লাহ, আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট। ওরা যতই চেষ্টা করুক আপনাকে মারার জন্য, মারতে পারবে না। এতটুকুন বলেই যদি আল্লাহ আয়াতটা শেষ করতেন তাও হয়ে যেত, কিন্তু পরক্ষণে আল্লাহ কিছু কথা লাগিয়ে দিলেন, আমানিত্তাবাকা মিনাল মুমিনিন, হে নবী, মুমিনদের ভেতরে যারা আপনাকে ফলো করবে, আমি আল্লাহ ওই মুমিনদের জন্যেও যথেষ্ট।
কে বলছেন? আল্লাহ ভালো করে জানে নবী আমার চিরদিন দুনিয়ায় থাকবে না, কিন্তু মুমিনদের এই দলটা সূর্য যতদিন উঠবে আর ডুববে কিয়ামতের আগ পর্যন্ত থাকবে কিনা? আরো জোরে বলেন। রসুলের দেখানো পথে আমরাও যদি চলতে পারি, রসুলের মতো করেও আমাদেরকেও হেফাজত করবেন কে? এই জন্য নিরাশ হবার, হতাশ হবার কিছু নেই, ভেঙ্গে পড়ার কিছু নেই। মরণ সবার কাছেই আসবে, সবাইকেই মরা লাগবে। প্রত্যেকেই নিয়ত করি আমরা যেন কোরআনের জন্যে মরতে পারি। আমরা কি কোরআনের জন্য মরতে চাই না? কারা চাই দেখি লিল্লাহে তাকবীর। দিনাজপুরবাসী 50 বছর বিড়ালের মতো ম্যাও ম্যাও করে মরার চেয়ে আল্লাহর বিধান জমিনে জিন্দা করবার পক্ষে আমরা যদি মরতে পারি, এই মরণের দাম আল্লাহর কাছে কম না বেশি? আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ সারা জীবন আল্লাহর কাছে শাহাদতের মরণ চেয়েছিলেন। আপনি দেখেন তো আল্লাহ কি তারে শাহাদতের মরণ দিয়ে ধন্য করেনি? বলেন বলেন। শরীফ ওসমান হাদি প্রায় ভিডিওগুলোতে দেখবেন বারবার বলতেন, আল্লাহ আমাকে তুমি শাহাদতের মরণ দিও। গুলিবিদ্ধ হয়েছে শুক্রবারে, মারাও গিয়েছে শুক্রবারে। নবীজি বলেন, কেউ যদি জমার দিনে মারা যায় ওর কবরে কোনো সওয়াল জবাব হয় না। আপনি যদি শাহাদতের জন্য তামান্না করেন, আপনাকে শাহাদতের মরণ দিয়ে ধন্য করবে কে? আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খবায়েব খাব্বাব আল্লাহর ছিল তারা অতি প্রিয়, শামিল করে নিও। বলেন বলেন বলেন। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। শহীদদের কোনো ভয় আছে ভাই? মমিন যারা, তারা যদি ইমানের পথে থাকতে চায়, জুলুম আসবে ভাই, টর্চার আসবে। আগামীর যে নির্বাচন, এই নির্বাচনটাই হবে হক আর বাতিলের নির্বাচন। একদিকে থাকবে ইসলাম পক্ষের শক্তি, অপরদিকে থাকবে কুফরি বাতিল মতবাদের শক্তি। বলেন বলেন বলেন। চূড়ান্ত লড়াই হবে। বাবার সামনে সন্তান দাঁড়িয়ে যাবে, সন্তানের সামনে বাবা দাঁড়িয়ে যাবে, বড় ভাইয়ের সামনে ছোট ভাই দাঁড়িয়ে যাবে। এমন একটা হক এবং বাতিলের লড়াই সামনে আসিতেছে। মুসলমান যদি জীবন দেওয়া লাগে, রক্ত দেওয়া লাগে, আমরা কি পারি? নাই শুধু সামিয়ানার নিচে এ পথটা আসলে কোনো সহজ পথ না, ফুল বিছানো পথ না ভাই। এ পথে যারাই টিকে থেকেছে আপনি দেখেন তাদের উপরে জুলুম, অত্যাচার, টর্চার হয়েছে। আপনি নিজেও যদি টিকে থাকতে চান, আপনার ওপরেও এরকম কিছু আসবে কি আসবে না বলেন? এটা স্বাভাবিক না অস্বাভাবিক? আপনি টিকে থাকতে চাইলে আপনার নামে মামলা হবে, আপনাকে নিয়ে মানুষ বাজে মন্তব্য করবে, এমনকি আপনাকে জেলখানায়ও যাওয়া লাগতে পারে, এমনকি আপনার গলার সামনে ফাঁসির দড়িও দোল খেতে পারে। বলেন বলেন বলেন। এই জন্য এই পথটা কোনো ফুল বিছানো পথ না। যারা এ পথে টিকে থেকেছে প্রত্যেকের ওপরে জুলুম, অত্যাচার, টর্চার আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হিসাবে এসেছে। তাহলে আমাদেরও আসতে পারে কি পারে না? আমরা কি এই সামান্য একটু ঝড় বাতাস দেখে থেমে যেতে পারি? মমিন কি কখনো থেমে যেতে পারে? মমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। বলেন, মমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আল্লাহু আকবার। জুলুম, অত্যাচার, টর্চার, জেলখানা, ফাঁসির দড়ি, এই সেই, মমিন কি এগুলি দেখি পরোয়া করতে পারে? ওকে পিছপা হতে পারে? মমিন মনে করে এগুলি হাত দিয়া, মরলে শহীদ, বাঁচলে, আরো জোরে বলেন, মরলে শহীদ, বাঁচলে কি? গাজী।